রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক আমি অর্থনীতির পাইনি আমি শান্তির জন্য পেয়েছি করতে হবে যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে একসঙ্গে বসতে হবে করতে হবে সব লটর পটর অবস্থার মধ্যে আছে কোনোটাই শিক্ষিত চলে না কাজে এটা কি ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তা বাধ্য তাহলেও শেষ হয় শেষ

আমরা চাকরি প্রার্থী নই আমরা চাকরির দাতা প্রত্যেক কাজে সেই জিনিস এই আয়োজন এটা আয়োজনের বিষয় কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে একজন পারে একজন এটা পৃথকভাবে এখন আমাকে আমি তো ডিটেলসের জানি না রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার এসছি বহুবার কাছে কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা সব কিছু সম্ভব যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে যন্ত্র যদি ঠিক মতো চল কিছু সমাধান আছে সাথে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে খুলে কাজ করতে থাকবে ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন এটা এটা নিয়ে যত কান্নাকাটি করার কিছু করতে পারবেন না তো কাজে যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করার জন্য এটাই মুহূর্ত সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এটা তো কেউ বলে নাই এখনো আলাপ হলে তখন দেখা যাবে কতদিন হলে ভালো হবে যেটা আপনারা বলেন এটা থেকে কি কারণ এমন না যে এটা আমি এক্ষুনি করে দেব বললে করে দেবে ঠিক আছে যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে চিন্তা করেন কতদিন হলে ভালো হবে শেষ প্রশ্ন এটাই শেষ

এগোতে হবে রংপুর পিছিয়ে করা একটা জেলা রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক এটির থ্যাংক ইউ